আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, আয় আল্লাহ, ইসরায়েলের জালেমদের জুলুমের অত্যাচার, কই ইফতারি কই সাহারি কই ঈদের আনন্দ, মায়ের সামনে সন্তানের জবাই করে আগুনে পুড়ে, আবার সন্তানের সামনে মা বাবাকে হত্যা করে আগুনে পুড়ে। ও আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই। জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজতের রহমতের চাদর দান করে দেন আল্লাহ। প্রবাসে যারা আছে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। সবার ব্যবসা কামাই রুজি চাকরিতে হালাল ভাবে বড় দয়ার মালিক। প্রচন্ড গরমের ভেতরে কুদরতের নজর দিয়া তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী ব্যবসায়ী, চাকরিজীবী, হাজী সাহেব, আয় আল্লাহ, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমাদের সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, আয় আল্লাহ, ইসরায়েলের জালেমদের জুলুমের অত্যাচার, কই ইফতারি কই সাহারি কই ঈদের আনন্দ, মায়ের সামনে সন্তানের জবাই করে আগুনে পুড়ে, আবার সন্তানের সামনে মা বাবাকে হত্যা করে আগুনে পুড়ে। ও আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই। জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজতের রহমতের চাদর দান করে দেন আল্লাহ। প্রবাসে যারা আছে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। সবার ব্যবসা কামাই রুজি চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায়।